S I Tuition Academy YouTube চ্যানেলে তোমাদের welcome. আজকে আমরা আলোচনা করতে চলেছি দশম শ্রেণীর প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। আমরা প্রথম ভিডিওতে পঞ্চাশ প্লাস এসএকিউ তোমাদের সাথে আলোচনা করে দিয়েছি এই অধ্যায়ে, আর বাকি সিক্সটি প্লাস এসএকিউ আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আর যারা নতুন ভাই এবং বন্ধু এসছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে সঙ্গে থেকো। চলো প্রথম প্রশ্ন দেখে নিই। একান্ন নম্বর প্রশ্ন কি বলছে? বলছে বাংলা চলচ্চিত্রের জনক বলা হয় কাকে? কাকে বলা হয়? উত্তর কি বলছে? বলছে হীরালাল সেনকে। বাহান্ন নম্বর প্রশ্ন কি বলছে? বলছে সোমপ্রকাশ পত্রিকা প্রকাশিত হতো প্রতি, উত্তর কি হবে? সোমবারে, প্রতি সোমবারে। তিপ্পান্ন নম্বর প্রশ্ন কি বলছে? বলছে প্রবাসী পত্রিকার সম্পাদক ছিলেন কে? কে ছিলেন? উত্তর কি বলছে? বলছে শ্রী রামানন্দ চট্টোপাধ্যায়। চুয়ান্ন নম্বর প্রশ্ন কি বলছে দেখো, চুয়ান্ন নম্বর প্রশ্ন বলছে যে ভারতের প্রথম ফুটবলার ছিলেন কে? উত্তর কি হবে? নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। পঞ্চান্ন নম্বর প্রশ্ন কি বলছে? বলছে ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু হয়েছিল কবে থেকে? উত্তর কি হবে? উনিশশো ষাটের দশক থেকে। তারপরে কি বলছে? বলছে ছাপান্ন নম্বর প্রশ্ন কি বলছে? বলছে রাজা হরিশ্চন্দ্র সিনেমাটি নির্মিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো তেরো খ্রিস্টাব্দে। সাতান্ন নম্বর প্রশ্ন কি বলছে? বলছে সামরিক ইতিহাস চর্চা প্রথম শুরু হয় কোথায়? উত্তর কি হবে? ইংল্যান্ডে। আটান্ন নম্বর প্রশ্ন কি বলছে দেখো, আটান্ন নম্বর প্রশ্ন বলছে যে ভারতের রেলপথের জনক বলা হয় কাকে? উত্তর কি হবে? লর্ড ডালহৌসিকে। উনষাট নম্বর প্রশ্ন কি বলছে? বলছে ভারতের রেলপথ চালু প্রথম চালু হয় কোথা থেকে? উত্তর কি হবে? বোম্বে থেকে থানে। তারপরে কি হবে? এখানে একটু স্পেলিং একটু মিস্টেক আছে, এটা একটু ঠিক করে নিও। তারপরে ষাট নম্বর প্রশ্ন কি বলছে? বলছে চিপকো আন্দোলন সংগঠিত হয় কোথায়? উত্তর কি হবে? উত্তরাখণ্ডে। একষট্টি নম্বর প্রশ্ন কি বলছে? বলছে সরকারি মহাফেজখানায় সংরক্ষিত থাকে কি? সরকারি আধিকারিকদের প্রতিবেদন, সরকারি বিভিন্ন দপ্তরের প্রতিবেদন, গোয়েন্দা বিভাগের প্রতিবেদন এবং চার নম্বর পুলিশ বিভাগের নথিপত্র। উত্তর কি হবে? ওপরের সবকটি। তাই এই অপশনগুলো তোমাদের তুলে দিয়েছি। চলো বাষট্টি নম্বর প্রশ্ন কি বলছে? বলছে উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন কিসের সাথে? উত্তর কি হবে? বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসের সাথে। তেষট্টি নম্বর প্রশ্ন কি বলছে? বলছে নদিয়া কাহিনী, নদিয়া কাহিনী গ্রন্থটি রচয়িতা করেন কে? উত্তর কি হবে? কুমুদনাথ মল্লিক।
পঁয়ষট্টি নম্বর প্রশ্ন কি বলছে? বাংলা ভাষায় প্রকাশিত প্রথম রাজনৈতিক পত্রিকাটি হলো কি? উত্তর কি হবে? সোমপ্রকাশ। ছেষট্টি নম্বর প্রশ্ন কি বলছে দেখো, ছেষট্টি নম্বর প্রশ্ন বলছে যে আন্তর্জাতিক নারী বর্ষ পালিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হবে উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দ থেকে। সাতষট্টি নম্বর প্রশ্ন কি বলছে? বলছে নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু কি ছিল? উত্তর কি হবে? সাধারণ মানুষ। আটষট্টি নম্বর প্রশ্ন কি বলছে? সোমপ্রকাশ পত্রিকাটি প্রকাশক হলেন কে? উত্তর কি হবে? দ্বারকানাথ বিদ্যাভূষণ। উনসত্তর নম্বর প্রশ্ন কি বলছে? বলছে ক্যালকাটা ক্রিকেট ক্লাব প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর কি হবে? সতেরোশো বিরানব্বই সালে। সত্তর নম্বর প্রশ্ন কি বলছে? বলছে পৃথিবীর প্রাচীনতম খেলার নাম কি? উত্তর কি হবে? মানাকালা। তারপরে কি বলছে? বলছে একাত্তর নম্বর প্রশ্ন কি বলছে? বলছে ইতিহাসের জনক নামে পরিচিত হলেন কে? উত্তর কি হবে? হেরোডোটাস। বাহাত্তর নম্বর প্রশ্ন কি বলছে? বলছে পাঞ্জাবের উটচালকদের উটচালকদের গানকে বলা হয় কি বলা হয়? টাপ্পা। তিয়াত্তর নম্বর প্রশ্ন কি বলছে? ভারতের চলচ্চিত্রের জনক বলা হয় কাকে? উত্তর কি হবে? দাদা সাহেব ফালকেকে। চুয়াত্তর নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বলছে ভারতীয় ক্রিকেটের ইতিহাস সংক্রান্ত গ্রন্থ twenty two year to freedom এর রচয়িতাকে? বরিয়া মজুমদার। তারপরে কি বলছে দেখো, বলছে পঁচাত্তর নম্বর প্রশ্ন কি বলছে? বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কবে? উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে পাঁচই জুন থেকে। ছিয়াত্তর নম্বর প্রশ্ন কি বলছে? বলছে রাজা হরিশ্চন্দ্র চলচ্চিত্রটি নির্মাতা ছিলেন কে? উত্তর হবে দাদা সাহেব ফালকে। সাতাত্তর নম্বর প্রশ্ন কি বলছে? বলছে কেকের দেশ বলা হয় কোন দেশকে? উত্তর কি হবে? স্কটল্যান্ডকে। আটাত্তর নম্বর প্রশ্ন কি বলছে? বলছে মিলিটারি হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থের লেখককে? উত্তর কি হবে? যদুনাথ সরকার। উনআশি নম্বর প্রশ্ন কি বলছে? বলছে কাওয়ালির জনক বলা হয় কাকে? উত্তর কি হবে? আমির খসরুকে। আশি নম্বর প্রশ্নে কি বলছে? বলছে ইকো ফেমিনিজম শব্দটি প্রথম ব্যবহার করেন কে? উত্তর কি হবে? ফ্রাঁসোয়া দোবাস। একাশি নম্বর প্রশ্ন কি বলছে? বলছে বাপি বাড়ি যা গ্রন্থটি রচনা করেন কে? গৌতম ভট্টাচার্য। বিরাশি নম্বর প্রশ্ন কি বলছে? বলছে প্রথম ক্রিকেট খেলার সূচনা হয় কোথায়? উত্তর কি হবে? ইংল্যান্ডে। তিরাশি নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বলছে যে স্পঞ্জ রসগোল্লার জনক ছিলেন কে? উত্তর কি হবে? নবীনচন্দ্র দাস। চুরাশি নম্বর প্রশ্ন কি বলছে? চুরাশি নম্বর প্রশ্ন বলছে যে ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয় কবে? উত্তর কি হবে? উনিশশো এগারো খ্রিস্টাব্দে। পঁচাশি নম্বর প্রশ্ন কি বলছে? বলছে কোন দলকে পরাজিত করে মোহনবাগান প্রথম আইএফএ শিল্ড জয় করে? উত্তর কি হবে? বলছে ইস্ট ইয়র্কশায়ার।
ছিয়াশি নম্বর প্রশ্ন কি বলছে? বলছে দেখো, বলছে নারী ইতিহাস চর্চা উনিশশো ষাটের দশকে প্রথম শুরু হয় কোন দেশে? মার্কিন যুক্তরাষ্ট্রে। সাতাশি নম্বর প্রশ্ন কি বলছে? বলছে প্রথম নাট্যচার্ট উদ্ভব হয় কোন দেশে? সাতাশি নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বলছে সাতাশি নম্বর প্রশ্ন বলছে যে সাতাশি নম্বর প্রশ্ন বলছে প্রথম নাট্যচর্চা উদ্ভব হয় কোন দেশে? উত্তর কি হবে? গ্রিসে। অষ্টআশি নম্বর প্রশ্ন কি বলছে? বলছে প্রথম ভারতীয় ফুটবলার, ভারতীয় ফুটবলের জনক বলে যাদের অভিহিত করা হয় তিনি হলেন কে? তিনি হলেন নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। উননব্বই নম্বর প্রশ্ন কি বলছে? উননব্বই প্রশ্ন বলছে বলছে অ্যান অটোবায়োগ্রাফি নামক আত্মজীবনী রচনা করেন কে? উত্তর কি হবে? জওহরলাল নেহরু। নব্বই নম্বর প্রশ্ন কি বলছে? বলছে একাত্তরের ডায়েরি কি ধরনের গ্রন্থ? উত্তর কি হবে? স্মৃতিকথা। একানব্বই নম্বর প্রশ্ন কি বলছে? বলছে সুভাষচন্দ্র বসুর আত্মজীবনী বা স্মৃতিকথা স্মৃতিকথা গ্রন্থটি হলো কি, কি নাম? গ্রন্থটি হলো, উত্তর কি হবে? যে the Indian struggle. উত্তর কি হবে? বিরানব্বই নম্বর প্রশ্নটি কি বলছে? বলছে নম হিন্দুস্তান গানটি লেখেন কে? উত্তর কি হবে? উত্তর হলো সরলাদেবী চৌধুরানী। তিরানব্বই নম্বর প্রশ্ন কি বলছে? বলছে ধ্রুপদী নৃত্য বা ভারতনাট্যম ছিল প্রকৃতপক্ষে, উত্তর তামিলনাড়ুর। চুরানব্বই নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, বলছে যে ইউরোপে ক্রীড়া সাহিত্য চর্চা শুরু হয় কত দশক থেকে? উত্তর হবে উনিশশো সত্তর সত্তর দশক থেকে। পঁচানব্বই নম্বর প্রশ্ন কি বলছে? বলছে প্রথম বাংলা সবাক চলচ্চিত্রের নাম ছিল কি? উত্তর হবে জামাই ষষ্ঠী। ছিয়ানব্বই নম্বর প্রশ্ন হলো যে আসামে প্রচলিত নাচ বা লোকনৃত্য যে নামে পরিচিত? উত্তর কি? বিহু নামে পরিচিত। সাতানব্বই নম্বর প্রশ্ন হলো যে উত্তর ভারতে প্রচলিত নৃত্যশৈলীটি হলো, উত্তর কথক। আটানব্বই নম্বর প্রশ্ন হলো প্রথম বাংলার সাপ্তাহিক পত্রিকাটি কোনটি? উত্তর হবে সমাচার দর্পণ। নিরানব্বই নম্বর প্রশ্ন হলো সমাচার দর্পণ কবে প্রকাশিত হয়? উত্তর হবে আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে মে মাসে। একশো নম্বর প্রশ্ন হলো চিপকো আন্দোলন কবে হয়েছিল? উত্তর হবে উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। একশো এক নম্বর প্রশ্ন হলো ভারতে কোন বছর রেলপথ প্রবর্তিত হয়? উত্তর হবে আঠারোশো তিপান্ন খ্রিস্টাব্দে। একশো দু নম্বর প্রশ্ন হলো ভারতের প্রথম ঐতিহাসিক গ্রন্থ কোনটি? উত্তর হলো রাজতরঙ্গিনী। একশো একশো তিন নম্বর প্রশ্ন হলো বেঙ্গল গ্যাজেট প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হবে সতেরোশো আশি খ্রিস্টাব্দে।
পরবর্তী প্রশ্ন হলো, এই একশো চার নম্বর প্রশ্ন হলো, দিগদর্শন এর সম্পাদক কে ছিলেন? উত্তর হবে জন মার্শম্যান। একশো পাঁচ নম্বর প্রশ্ন হলো, কোন বছর সোমপ্রকাশের প্রকাশন সাময়িকভাবে স্থগিত রাখা হয়? উত্তর হবে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। একশো ছয় নম্বর প্রশ্ন হলো, সরলাদেবী চৌধুরানী আত্মজীবনী গ্রন্থের নাম কি? উত্তর হবে জীবনের ঝরাপাতা। একশো সতেরো নম্বর প্রশ্ন হলো, ভারতের প্রথম মহিলা চিকিৎসক কে ছিলেন? উত্তর হবে কাদম্বিনী গাঙ্গুলি। একশো আট নম্বর প্রশ্ন হলো, ভারতের কোন বছরে রেল প্রবর্তিত হয় অথবা ভারতের রেলপথ কে চালু করেন? ভারতের রেলপথ চালু করেন লর্ড ডালহৌসি। আর কোন বছর প্রবর্তিত হয়? আঠারোশো তিপান্ন খ্রিস্টাব্দে। একশো নয় নম্বর প্রশ্ন হলো, the annals annals পত্রিকাটি the annals পত্রিকাটি কবে প্রকাশিত হয়? উত্তর হবে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। একশো দশ নম্বর প্রশ্ন হলো, স্পঞ্জ রসগোল্লা কে আবিষ্কার করেন? এটা হবে নবীনচন্দ্র দাস। আজকে যে আমরা সিক্সটি প্লাস প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করলাম, তো অবশ্যই ভিডিওটা শেষ এখনও অবধি যারা দেখেছো অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যেও।